সবাইকে জানাই সুপ্রভাত। প্রত্যেক দিন পড়াই, আজকে আর পড়াবো না। তোমরা প্রায় মাঝে মাঝে আমাকে গল্পের কথা বলো, গল্প বলার কথা, কিন্তু গল্প টল্প সেরকম আমি জানি না। তোমরা এ আমার জীবনের বা তোমাদেরকে নিয়েই একটা ঘটনা, যেটা আমার কাছে খুব উল্লেখযোগ্য ঘটনা বলে মনে হয়, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা মন দিয়ে শোনো। আমি যেমনি পড়াই সকাল এই সন্ধ্যাবেলা প্রত্যেক দিন সেমনি পড়াচ্ছি। এরকম সময় একটা কলিং বেল বেজে উঠল। আমি বাইরে গিয়ে দেখলাম যে একটা পুরনো ছাত্র, সে বলছে যে স্যার আমি আপনার কাছে পড়ব। আমি বলছি তুমি তো পাস করে গেছো, তোমাকে আমি কি পড়াবো? বলছে না স্যার আমি একটা স্যাট পরীক্ষা দেবো, তিনবার পরীক্ষা দিয়েছি, অঙ্কের জন্য আটকে গেছি, এই অঙ্কটা আপনি আমাকে লিখে দেবেন। আমি বললাম আমি স্যাটের সিলেবাস টিলেবাস কিছু জানি না, তো আমি তোমাকে কি করে পড়াবো, এই এভাবে তো হয় না। ও অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু আমি ওর রিকোয়েস্ট না রেখে ওকে ফিরিয়ে দিলাম। এইভাবে বেশ কিছুদিন চলে যাওয়ার পর আবার একদিন হঠাৎ ও এসে হাজির। না স্যার আমাকে পড়াতেই হবে, আমি স্যারটা অঙ্কের জন্য শুধু আটকে যাচ্ছি, আপনাকে পড়াতে হবে। তো ছেলেটার আগ্রহ দেখে আমি একটু দমে গেলাম। যাই হোক, আমি বললাম দেখো আমার তো সেরকম সময় নেই তোমাকে আলাদা করে বসবো, এই যে আমার গ্রুপ চলছে এই গ্রুপের মধ্যে যদি তুমি এসে পড়তে পারো তাহলে আমার কোনো অসুবিধা নেই। বলে না স্যার আমার গ্রুপে ট্রুপে কোনো অসুবিধা হবে না। বলো তাহলে ঠিক আছে। ও ঘরে এসে গেল বইপত্র নিয়ে, ও বইপত্র সঙ্গেই নিয়ে এসেছিলো, এতটাই ডিটারমাইন্ড ছিল। ও একটা জায়গায় বসে ওর বই খুলে পড়তে আরম্ভ করে দিল। আমি যথারীতি আমার গ্রুপের ছেলেদের পড়াতে আরম্ভ করলাম। ওদের পড়িয়ে পড়ানো হয়ে যাওয়ার পর এইবার ওকে আমি ধরলাম, ওর সিলেবাস, তারপর ওর সঙ্গে একটু আলাপ পরিচয় করে নিয়ে নিলাম। দেখলাম যে ওর প্রচুর আগ্রহ। আমি বললাম এত আগ্রহ যখন একটা ছেলে, ঠিক আছে। এইভাবে ওর পড়াটা শুরু হয়ে গেল। ও সপ্তাহে তিন চার দিন করে আসছে। এক একদিন পড়তে পড়তে প্রায় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত হয়ে যেত। তা আমার বাড়িতে তো আমি বাড়িতেই আছি, আমার কোনো অসুবিধা নেই। ও একটা বাইকে করে আসতো, তো বাইকে করে চলে যেত। এইভাবে ও প্রিপারেশান নিল এবং স্যাট পরীক্ষা দিল, ও চান্সও পেয়ে গেল, বিদেশে চলেও গেল, আমেরিকাতে চলে গেল। তারপরে বলি ওখানে পরীক্ষা দিয়ে পাস করে চাকরি করে বাড়ি গাড়ি করে সেটেল হয়ে গেল, সেটেল হয়ে ফুল এস্টাবলিশ। তো এই একটা সাধারণ মিডিওকার ছেলে ছিল, কিন্তু খুব একটা ব্রিলিয়েন্ট ছিল না, একটা মিডিওকার ছেলে তার ডিটারমিনেশানে সে কোথায় পৌঁছে গেল। আমি তোমাদের সঙ্গে এই ঘটনাটা শেয়ার করলাম এই জন্য যে একটা সাধারণ ছেলে, সে যখন ডিটারমাইন্ড হয়ে গেল আমাকে এটা করতেই হবে, তখন যে কোনো জায়গা থেকে সে সাহায্য পেয়ে যাবেই। এবার আসল যে ব্যাপারটা বলতে চাইছি সেটা হচ্ছে, তোমরাও জীবনে একটা ডিটারমাইন্ড হয়ে যাবে, তোমাকে কি করতে হবে সেটা ঠিক করে নেবে। ঠিক করে নিয়ে এইবার তুমি যদি ড্রাইভ দাও, দেখবে পরিবেশ থেকে যেভাবেই হোক তুমি সাহায্য পেয়ে তুমি তোমার জায়গায় পৌঁছে যাবে। এই ছেলেটির মতো। এটা কিন্তু ঘটনা, এটা কিন্তু গল্প না, তুমিও পৌঁছে যাবে। এই জন্যই এই ঘটনাটা আমার ভালো লেগেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি এটার থেকে লেসেনটা নিতে পারো তাহলেই বলাটা সার্থক, না হলে কোনো মূল্যই থাকছে না। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক। সবাইকে ধন্যবাদ।